শুরু হচ্ছে নবম duare sarkar camp 1 জানুয়ারি, 24 জানুয়ারি থেকে শুরু হচ্ছে এটা। 24 জানুয়ারি থেকে আবেদন শুরু হচ্ছে আপনাদের পাড়ায় এবং প্রতিটি জেলায় শুরু হচ্ছে। 2024 সালে সম্ভবত প্রায় হয়নি, 23 সালে লাস্ট হয়েছিল। তো এবার যারা যারা আবেদন করেও বহুবার করেও কিছু করতে পারেননি বা যারা প্রথমবার আবেদন করবেন, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, কাস্ট সার্টিফিকেট, তারপরে আপনার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। 24 জানুয়ারিতে শুরু হচ্ছে নবম duare sarkar শিবির, চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। এলাকায় এলাকায় লক্ষাধিক ক্যাম্প চালিয়ে মোট 37টি জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধার জন্য আবেদন গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে প্রশাসন সূত্রে। 2023 সালের 15 থেকে 31 ডিসেম্বর পর্যন্ত আয়োজিত হয়েছিল অষ্টম duare sarkar। সেখানে 36টি প্রকল্পের আবেদন গ্রহণ করা হয়েছিল। এবার সেগুলির সঙ্গে যোগ হচ্ছে কৃষি যন্ত্রাংশ কেনার আর্থিক সাহায্য। এটা একটা বড় কৃষকদের জন্য, কৃষক বন্ধুদের জন্য বড় একটা আপডেট যে কৃষি যন্ত্রাংশ কেনার জন্য আর্থিক সাহায্য সংক্রান্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ নবম দুয়ারে সরকারের শিবিরে আপনি কি কি আবেদন করতে পারবেন বন্ধুরা, যেটা এখানে বলা হচ্ছে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের আবেদন করার পাশাপাশি কৃষি যন্ত্রাংশ কিনতে আগ্রহীরাও আবেদন জমা করতে পারবেন। প্রাপ্ত আবেদন যাচাইয়ের কাজ চলবে 28 ফেব্রুয়ারি পর্যন্ত। জানুয়ারি শেষে দুয়ারে শিবির আয়োজনের জন্য প্রশাসনিক বৈঠক থেকে নবান্নের শীর্ষ কর্তাদের দায়িত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবং সূত্রের খবর, এই বৃহস্পতিবার গতকালই জারি করা হয়েছে বিজ্ঞপ্তি, সেটা আপনাকে দেখাচ্ছি আমি একটু পরে বন্ধুরা। এবং এখানে আরও বলা হয়েছে, আজকে জেলা শাসকের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্য সচিব মনোজ পন্ত। খাদ্য, স্বাস্থ্য, কৃষি, আদিবাসী উন্নয়ন, সমাজ কল্যাণ, অর্থ সহ 18টি দপ্তরের প্রকল্পের আবেদন গ্রহণ করার ব্যাপারে এইসব আলোচনা করা হবে। এবং তাছাড়াও আইনি পরামর্শ, স্বাস্থ্য শিবির থেকে শুরু করে পড়ুয়াদের ভবিষ্যৎ পরিকল্পনায় সহযোগিতা করতে আমার কর্মদিশা শিবিরেরও আয়োজন করার নির্দেশ দেওয়া হয়েছে। Planning and statistics department Paschimbanga সরকারের দপ্তর তরফ থেকে 16ই জানুয়ারি 2025 মেমো নাম্বার জারি করে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে আপনারা আগামী 24 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে পারবেন। 24 ফেব্রুয়ারি থেকে 1 ফেব্রুয়ারির মধ্যে, 24 জানুয়ারি থেকে, এবং 28 ফেব্রুয়ারি পর্যন্ত স্ক্রুটিনি বা ঝাড়াই বাছাই কাজ চলবে, অর্থাৎ যেগুলো আবেদন জমা হয়েছে সেগুলো কিন্তু কাজ চলবে। আর এখানে আপনারা দেখুন, এখানে স্পষ্ট বলা হয়েছে এখানে কি কি আবেদন করতে পারবেন, সমস্ত কিছু এখানে বন্ধুরা লিস্ট দেওয়া রয়েছে। তাই আপনারা অবশ্যই কিন্তু বন্ধুরা ঠিকঠাক করে আবেদন করবেন। বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প সেগুলো রয়েছে, কন্যাশ্রী রয়েছে, জয় জোহার রয়েছে, শিক্ষাশ্রী প্রকল্প রয়েছে, এখানে আপনি মেধাশ্রী প্রকল্প, তপশিলি বন্ধু, SC ST caste certificate রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, সমস্ত কিছু বন্ধুরা আপনি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট, জানাবেন। Thank you so much.